আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। অ্যাকচুয়ালি আমার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে। তো আজকে আমরা বোনেরা মিলে চন্দ্রবাড়ি রিসোর্ট ঘুরতে গিয়েছিলাম। চন্দ্রবাড়ি রিসোর্টটা নাকি অনেক সুন্দর, নতুন হয়েছে। তো আমরা বোনেরা মিলে হেঁটে হেঁটে সেই রিসোর্টে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাব। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা রিসোর্টে চলে এসেছি। তো রিসোর্টটা বন্ধ ছিল, অন রিকোয়েস্টে আমাদেরকে ঢুকতে দেখা দেওয়া হয়েছিল। তো আমরা বেশিক্ষণ ভিতরে ছিলাম না, পাঁচ ছয় মিনিটের মতো আমাদেরকে ঢুকতে দিয়েছে। তারপরে হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করে বেরিয়ে এসেছিলাম, মনের মতো একটু ঘুরতে পারিনি। তো তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।